মুরব্বীরা আমার দিক থেকে মুরব্বীরা আপনারা এখন না বুড়ো হয়ে মনীষ হয়েছেন আপনাদের পনেরো ষোলো বছর বয়স পর্যন্ত স্বভাব কেমন ছিল মনে হয়ে দেখেন ল্যাংটাও এই খাল দিয়ে নাইয়ে বেড়াইছেন ষোলো বছর পর্যন্ত ল্যাংটাও এ গোসল করছেন একটু মিথ্যে কথা করছি আমার মনে আছে আমি ওই বাড়িতে ছিলাম একটু আগে শোষেন নাই বুড়ি আলির বাদে ভাষা গুছিয়ে টুছে চলিয়ে গেছেন

এই কাজ করলে ছাত্র চলে যাবে সাবধান থাকবেন স্থানীয় মুরবীরা খুব সতর্ক থাকবেন যদি আরেকটা খেয়াল রাখবেন যারা কর্তৃপক্ষ আছেন কমিটি কখনো শিক্ষকদের যদি ভুল হয়। এই ছাত্রদের শাসাবেন না ছাত্রদের সামনে যদি শিক্ষক শাসন করেন অন্যায় হতেই পারে ভুল হতেই পারে এটা আপনারা পার্সোনাল মিটিং এর ভিতরে শালীন ভাষায় হুজুর এই কাজটা এরকম না করে এরকম করলে সুন্দর হইতো এরকম করলে সুন্দর এটা সুযগ দিন তারে আ হুজুর কোন জায়গাতে আইছো সে আগে কয় হুজুরের সুবহয়ে খেদাইছি হুজুর কয় তারে তুই এত শয়তান নিয়ে থাক আসসালামু আলাইকুম মাদ্রাসা হবে না কোনোদিন ঠিক মাদ্রাসা হবে না কোনোদিন সতর্ক থাকবেন কমিটির পদ দিয়ে কাড়াকড়ি যে জায়গা আছে সে জায়গা মাদ্রাসা হবে না সে জায়গা মাদ্রাসা হবে না সভাপতি আমারে বানালো না সেক্রেটারি বানালো না আল্লাহর কসম যদি একটা কথা উলামাই کرامকে বলে থাকে ঘটনা যদি এরকম ঘটে থাকে অনেক সময় কথায় মিশে যায় তারপরে মনে যে হুজুর আশিয়্যা দিসে এই যে আল্লাহর কিতাব এখানে উপস্থিত খোদার কসম আমার কেউ বলে নাই সমস্যাগুলো কি তাই আমি বলি মাদ্রাসা যদি করতে হয় তাহলে এই সমস্যা মুক্ত করতে হবে কথা বলেন ঠিক ছাত্ররা অন্যায় করছে উস্তাদ থাকি কমিটির লোকে সেই ছাত্রের শাসন করে উস্তাদের কাছে না কিয়া যাই থাপ্পড় একটা দিয়ে দিছে শক্ত কথা একটা बोलিয়ে ফেলেছে। ছাত্র চলে যাবে না। যদি মাদ্রাসা চান সম্মান চান আর এই মাদ্রাসা রাখলে লাভ কি আরে এদিক খেয়াল করেন কষ্ট হচ্ছে আমি কি একেবারে অপরজনের কথা বলতেছি হ্যাঁ ঠিক আছে তো না তাহলে শোনেন এদিক দেখান আপনার মাদ্রাসা থাকলে লাভ কি আপনার ফ্যামিলিতে চারটে ছেলে সারি বিদেশ থাকে আপনার মরণের সময় আসে কোরআন শরীফ পড়লে মরণের সময় যদি মেয়েদের পাশে সুরে আসিন তিলাওয়াত করা হয় তার মৃত্যু যন্ত্রণা হয় না রহমতের ফেরেশতা তার জানটা নিয়ে যায় মেয়ে দুটো ছেলে তা বিয়ে দিয়ে দেশের মাদারিপুর একটা আর কালকিনি একটা ছেলে সাইডে থাকে বিদেশে ইটালি ফ্রান্স অস্ট্রেলিয়া জার্মানি বুড়ি তো বুড়ি হয়ে গেছে সোহে দেয় না আপনার পাশে কোরআন শরীফ পড়বে কিনা আপনি প্রতিবেশী একজন বলে রাখছেন আমার যখন বেগতিক দেখবি মাদ্রাসার হুজুরে ফোন দিবি আমার পাশের জন্য কয়েকটা ছেলে নিয়ে এসে কোরআন শরীফ পড়ে রাত দুইটের সময় আপনার অবস্থা খারাপ স্বাস্থ্য বাইর বেটা মাতি যে একজন ফোন দেশে হুজুর তাড়াতাড়ি এসে আমার কাকা তো মাদ্রাসায় ওই পাশে ওই বিল্ডিংটা আমার শাসা করে দিয়েছে এই পাশে জমিটুকু উনি কিনে দিয়েছে তা আমার শাসার এখন অবস্থা ভালো না মরে মরে বাপ উনি বলে গেছে কয়েকটা ছাত্র পাঠাই দিত ওনার মরণের সময় ফোন পাইয়া সেই শীতের রাত্রে এই একটু একটু পোলা পান ডাক দিয়ে উঠাইয়া হুজু বলে চল

একটা শান্তির মরণ এমন একটা জান্নাতি মরণ যদি পাইতে হয় তাহলে নিকটে মাদ্রাসা থাকতে হবে আর যদি এই মাদ্রাসা বন্ধ হয়ে যায় আপনি বন্ধ হচ্ছেন রাজের বড় মাদ্রাসায় ট্যাকের আর চার প্রসন্ন নদী মাদ্রাসায় হুজুররা আসতেছে আসতে আসতে শিবুলতলি আসতে আসতে খবর গেছে হুজুর আইছেন না ওনার মরা হয়ে গেছে আল্লাহর কোরআনের পাখিদের বিচারে পয়সা খরচ করলে আমি বলি এদিক তাকান বলতে তোমাদের লজ্জা করা উচিত বোমা বানাই হুজুররা অস্ত্র হুজুররা যারা সাইন্স পড়ে না বিজ্ঞান পড়ে না

আজকে ট্যাবলেট বানাতে পারোনা বিদেশ থেকে সব টানা লাগে এই দেশে তার অন্য দেশের মেশিন এনে তাই জোড়া তালি দিয়ে বানাও নিজ দিয়ে আবিষ্কার করো তো থেকে এই সেলমেসের আর নবদেশেতে একটা শূয়র ফাসাই ভুটো হবে তাও নিজিলা পারে না তার দেশেতে ভুটো যানা লাগে দুঃখের বিষয় পরিতাপের বিষয় আল্লাহর কুরআনকে সম্মান করলে বাংলাদেশ আকাশে উঠবে সোনার বাংলাদেশ আমার স্বাধীন বাংলাদেশ সোনার বাংলাদেশ আমার স্বাধীন বাংলাদেশ এই দেশের মাটি স্বর্ণের চাইতে খাটি যেখানে যা লাগায় সেখান থেকে তাই ফলে সার ওষুধ কীটনাশক কিচ্ছু দেওয়া লাগে না আল্লাহ পাক রব্বুল আলামিন বলে ওয়ালা আননা হালাল কুরা আমানু ওয়াত্তাকাউ লা ফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আর তুই আমারে ঈমান আর ইসলাম দান কর তুই আমারে ঈমান দে আর তাকওয়া দে ঈমান দে আর তাকওয়া দে নামাজ পড় রোজা হার হাসকর যাকাতকর পর্দাকর কুরআন পড় মসজিদকর মাদ্রাসাকর আল্লাহকে বিশ্বাস কর লা ফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আর আসমান আর জমিন থেকে রহমতার বরকত আর শান্তির সমস্ত দরজা খুলে দেব। ওয়াদা কর আল্লাহ জোর হলনা কর আল্লাহ আল্লাহ বছরে দুইবার নিত্য কথা কয় মাসে মাসে ওয়াদা কিলাপ করে যাহা বলে তাহা করে কথা বলেন যাহা বলে যাহা বলে আর তাহা করে যাহা বলে তিনিই কে আর সবাই বিলাং ফায়ার মারে আমাকে ভোট দেন দেখেন কি করে ছেড়ি দেই রাস্তা খাল বানায় দেব 12 মাস নৌকো তলায় বেড়াবেন আসমান ভাঙি জমিনি নামাবো লাঠির মুতে মুগুর ঘুরি ছেড়ি ভোট কটা দিছি ঐ ওই যে ঢাকা যে বসে রইছে ফোন করে কোথায় পাবে ঢাকা অতসব আইখেনার মধ্যে আসলে তো ঢাকা কেউ দেখতেছেনা ঢাকার হিসাব আইখেনার ক্ষেতাতলে ঢাকা কম্বলের তলে ঢাকা সিটার বাট পার দুই নম্বর চোদ্দ নম্বরকে পালাই পড়িয়া আমাদের ইমান আমল সব ধ্বংস হয়ে যাচ্ছে কথা না কেন

আমলিগ বলি নাই বিএনপি বলি নাই জামাত বলি নাই জাতীয় পার্টি বলি নাই কোন দলের নাম কই নাই যে দলই এই কাম করবা সেই দলই সম্মান পাইবা আর যে দল এই জায়গা বিয়াদবি করবা জুতর বাড়ি খেয়ে পালাইতে বাধ্য হবা শারফুল মাকান বিল মাকিন অবস্থানকারীর কারণে অবস্থানের দাম বাড়ে আর কমে আপনাদের এই পরিস্থিতি আপনাদের এই মহিষমারি কি বলা হয় মহিষমারি মহিষ

কি কিনে নুরায়ণপুর হ্যাঁ তাইলে ঠিক আছে নুরের থেকে বলেন আলহামদুলিল্লাহ বগুলা একটা মহিষ আছে ওই মহিষমারি আমি মাহফিলে যাই ওরা রামের সাথে কাম ঠিক রাখছে প্রত্যেক বছর মাহফিলে বড় বড় দু দিয়ে মহিষ মারিয়ে তাই দিয়ে খিচুড়ি রেঁধে খায় কি হচ্ছে আমি জানি না তো মহিষ মারিয়া নুরায়ণপুর আপনারা এই মাদ্রাসা ভাইয়া খুশি না বেজার সত্যি খুশি সত্যি খুশি আল্লাহ তালা আপনাদেরকে সম্মান বাড়ায় দিক বলেন আমি মাদ্রাসা ঠিক থাকবে তো ওলামাই গ্রামের আসা যাওয়া ঠিক থাকবে মাদ্রাসার সাথে উল্টো করবেন তো আমাদের আসা যাওয়া বন্ধ হয়ে যাবে মাদ্রাসা ঠিক রাখার জন্য দুই গ্রুপে দুটি পরামর্শ দিয়ে আমি অজের দিকে যাবো ওই দিক দেখান যুবকদের আগে বলি বলবো মাদ্রাসা যদি চান এ থেকে যদি দোয়া আর বরকত পাইতে চান তাহলে যুবকদের একটা খেয়াল রাখতে হবে যুবক আমার সব যুবক যুবকে এদিক যুবকদের খেয়াল রাখতে হবে বহিরাগত ছাত্র শিক্ষকদের সাথে কখনো শক্ত ব্যবহার করা যাবে না অনাকাঙ্ক্ষিত আচরণ করা যাবে না শক্ত করে হুজুর ও হুজুর এ রাজাকার এ মহিলাবাদ এ তালেবান এ হেফাজত এই খেক মারিয়ে খেক ছেলের মতো ভেক্সি মেরিয়ে কথা কবেন না বিনয়ের সাথে ছোট্ট ছেলে একটা দেখেছো একটা ছেলে দূর থেকে আসে মুখান মলিন বেজার দাদা তোর নাম কি আমার নাম আব্দুর রহমান জিজ্ঞেস করছেন বলে আরো আবেগ বাড়ি গেছে ছোট মানুষ তার বরান ফুটতিছে বাড়তে বাড়তে ঘুরে বেড়াচ্ছে তুই এরকম মুখ বেজার খাইসটাই তো ভরে কয় না খাই নেই আবাদ খাই গে কয় না আবাদ নাই বোর্ডিং এ খাই দুই বেলা খাতে দেয় উ সকালে সাইড দেয় উ রাত্রি সাইড দেয় ওই এমন ভাবে টাইনি কইছে কেমন যেন ওরা এক মাস পর পর সাইডে কাটি দেয় কোন সকালে সাইডে দেয় ওই রাত্রি সাইডে দেয় দুপুরে খাই না দুপুরে খাইনি যুবক তোমার শুনেই ফরানটা কে পেয়েছে আরে আমি তিন বেলা খাই মায়ের হাতের খাবার আর যুবক কাজে কুড়ি বাড়িটা বেশি বেশি খাই পকেট ভাড়া টাকা থাকে দুই ভাই বিদেশ থাকে আমার আলাদা মাসে বিশ টাকা দেয় তাই ভাঙ্গি চার দোকান লুটে ফুটে খাই আর এই ছেলেটা এই ছেলেটা

এত না বা ফুলবাসার না নেমরদা বা 갔তোবা খবর রুটিতে কথা কায় এই রুটিতে দশটা রুটি বানায় প্লেটে তুই জান সাথে গল্প রুটি কিন্তু রুটিতে কথা কয় কিভাবে একটা লোক ক্ষুধার তরণে গাছতলায় পড়ে রইছে কথা বলার শক্তি নাই ওই লোকটারে দুটো রুটি খাওয়াই দেন এবার লোকটার লোকটার পেটে যখন ওজন হয়েছে গায়ে শক্তি আছে কথা কয় রুটি আলাদা ছিল সেও কথা কয় না ওই লোকটা গাছতলা শুয়ে রয়েছে দুর্বলতায় কথা বলতে পারে না যখন রুটির ওর পেটে ঢুকাই দেছে এবার লোকটা কথা কয় তাহলে কথা কিসে কয় রুটিতে কথা কয় কথা কান না এবার এই ছেলেটা টেপটাপ করে টেপ রেকর্ডের মধ্যে কথা কয় ভাই যে আপনার বাড়ি কোন জায়গায় মাদ্রাসার ওই পাশে কামে একটু কাকিয়া মারে দেখতে যাব তোর বাড়ি কোন যে কাকা আমার বাড়ি কোটালি পাড়া ও এই জন্যই তো তোরা এত চালাক হা ভাইজান যাব আপনাকে বাড়ি সাথে করে চলে গেছে যাইয়া যাই এই কাকিয়া মার পা জড়াই ধরছে তুমি যুবক বাড়ি দিয়ে বলছে মা দুপুরে কি খাবার আছে কয়েক কোনো খাবার নাই তোর জন্য ফ্লেট এসে ভাত আছে ঠান্ডা ভাত দুটো কাঁচামরিচার একটা পাহাবরই। বড়ই এখন তো খাসা আগে দুপুর বেলা ঠান্ডা বা তার কাঁচামরিচ আর পাকা টেবাগো রয়েছে কিরম লাগতো কন্দি বিরিয়ানি ফুলার চাইতো অর্ধ ঠিক না তোর জন্য এই আছে ছেলেটা তুমি যুবক কান্দে কান্দে কমা জীবন বলি তোমার হাতের খাবার খাইছে যে তিন বাচ্চাটা ওর কিছু নাই ওর মাও নাই ওর বাপও নাই ওর দাদা দাদি নানা নানি কেউ নাই আমাকে মাদ্রাসায় পড়ে সকাল বিকেল দুই একটু বোর্ডিং খাবার খায় ও দুপুর বেলা ভাত পাই নাই ও ওর একটা পাউরুটি খাওয়াই নিয়ে আইসি আমি জীবন বলে খাইছি আজকে দুপুরে খাবো না আমার দুপুরে ভাত কয়টা আমার ছোট বাইরে দাও ভাত সামনে দিয়ে কয় দাদা তুই মা খা যুবক সামনে বসে খা ওর খাওয়া দেখে আর চোখ থেকে পানি ছেড়ে ছেড়ে দিয়ে কান্দে কয় আমার যদি অবমনাক্ত করতে তাহলে আমারতে এই অবস্থা হইতো আমিওতে এমন হইতাম নিজেকে এতিমের দিকে নিয়া এই আফসোস জাহের করতেছে আর কয় দাদা তুই খা তোর লোকমা মা খানো দেখব তোর মুখে ভাত দেয়া দেখব তুই কিভাবে সাভাইস খাস তাই দেখব আমি তোরে দেখে দেখে দিলকে ঠান্ডা করব ছেলেটা খায় আর যুবক তাকায় তাকায় দেখে ছেলেটা খায় বাশাই মাদ্রাসায় যাইয়া দুই রাকাত নামাজ পড়ে সিজদায় পড়ে কয় রব্বুল আলামিন আপন ভাইও নিজের মুখের খাবার এমন দেয় না মাও অনেক সময় ভুলিবালাই খেয়ে ফেলে সন্তানরে নিজের ভাইয়ের চাইতে অর্ধম করলো ও আল্লাহ তোমার এই যুবক বান্দা যদি মদ গাজায় আবাক হয় তারে তুমি মাফ করে দিতে হবে আল্লাহ যদি বেনামাজি হয় তাও তোমারে মাফ করে দিতে হবে আল্লাহ যত বড় গুণা করু করে মাফ করে দিতে হবে তুমি নিজের জন্য কখনো দোয়া করতে সুযোগ পাও না শুধুমাত্র এক লোকমা ভাগ খায় দেশ তোমার জন্য অবিরাম দোয়া করতে আছে আল্লাহ তার দোয়া কবুল করে তোমার দিনের খাদেম হিসেবে কবুল করে নিয়ে গেছে স্থানীয় যুবকরা

তাহলেই তোমার সম্মান বাড়বে তাহলে মাদ্রাসা হবে ওই ছেলেটা যদি কোন সময় তার মামা বাড়ি খালা বাড়ি যায় যাই ওই এলাকার যারা মাদ্রাসায় পড়বে তাদেরকে বলবে ও খালা ও মামা আপনারা যদি মাদ্রাসা ছেলে দেবে এদেরকে মাদ্রাসায় দিতে চান তাহলে আমাদের নুরাইনপুর মহিষমারি মাদ্রাসায় দেবেন ওই এলাকার যুবকরা আপন ভাইয়ের চাইতে অদ্যম ওরা নিজের মুখের খানা তালবে আলিম রে খাওয়ায় এইভাবে সে সারা দেশে দাওয়াত পৌঁছায় দেবে মাদ্রাসায় ছাত্র ধরাইতে পারবেন না এত ছাত্র আসবে পাকান্তরে যুবক যদি তালবি আলিম রে রাজা কার মৌলবাদ হেফাজত করে থাপ্পর দিয়ে গালি দাও গাল থাপ্পড় দাও ও বলবে হুজুর তুমি তা কর তোমার ওই শুয়োর গুলো থাকুক আমরা এই মাদ্রাসায় পড়বো না পায়ে গাদা লাঙ্গে নিস মুলকে খুদা তঙ্গে নিস আল্লাহর দুনিয়া থুলা না ফকিরের ট্যাং খোলা না এ মাদ্রাসায় পড়বো না রাজুর বড় মাদ্রাসায় পড়বো ওই পাশে আসা আসা কি বলে সুপা মৌলানা আবুল বাসার মাদ্রাসা ওই মাদ্রাসা অনেক সুন্দর বড় ভালো পড়াশোনা আমরা ওই মাদ্রাসায় পড়বো ওই এলাকার মানুষ খাইতে দেয় পড়তে দেয় ভালো জাগ দূরে চলে যাবে আর রাখতে পারবে না খেয়াল করেন কবুতার পালেন বাড়ি একশো কবুতার আছে ওর মধ্যে যদি একটা কবুতাররা বিলাইতে দূরে নিয়ে যায় বাকি কবুতার রাখতে পারবেন না এত কবুতার তো বিলাইতে খাবে না খাইছে তো মাত্র একটা মুরব্বী কবুতার সবাই যে কয় আরে আজরাইলি বাড়ি চিনে গেছে আর বাড়ি থা যাবে না বিলাইতে যখন একটা ধর্ষে টপাটপ করে ফেলাই দেবে তাড়াতাড়ি বাসা খোঁজ এবার যা ধরে উড়ে চলে যাবে রাখতে পারবেন না মাদ্রাসার ছাত্রদের একটার গা হাত দিবেন দল ধরে চলে যাবে পায় ধরে রাখতে পারবেন না এ ব্যাপারে যুবকরা তোমরা সতর্ক থাকবা দুই নম্বরে মুরব্বিরা আমার দিক তাকান মুরব্বিরা আপনারা এখন না বুড়ো হইয়ে মুনিছি হইছেন আপনাদের 15 16 বছর বয়স পর্যন্ত স্বভাব কেমন ছিল মনে হইয়ে দেখেন ল্যাংটা এই খালি দেনাইবে রাইছেন 16 বছর পর্যন্ত তো ল্যাংটা গোসল করছেন এত ambito কথা বলছি আমার মনে আছে

আর আরেকটা খেয়াল রাখবেন যারা কর্তৃপক্ষ আছেন কমিটি কখনো শিক্ষকদের যদি কোনো ভুল হয় এই ভুল ছাত্রদের সামনে তারা শাসাবেন না ছাত্রদের সামনে যদি শিক্ষকরে শাসন করেন অন্যায় হতেই পারে ভুল হতেই পারে এটা আপনারা পার্সোনাল মিটিং এর ভিতরে শালীন ভাষায় হুজুর এই কাজটা এরকম না করে এরকম করলে সুন্দর হইত এরকম করলে সুন্দর এটা সুযোগ দেন তারা হ্যাঁ হুজুর কোন জায়গায় চাইছো সে না আগের কয় হুজুরে সুবইয়ে খেদাইছি তুই শয়তান নিয়ে থাক মাদ্রাসা হবে না কোনোদিন মাদ্রাসা হবে না কোনোদিন সতর্ক থাকবেন কমিটির পদ দিয়ে কারাকাড়ি যে জায়গা আছে সে জায়গা মাদ্রাসা হবে না সে জায়গা মাদ্রাসা হবে না সভাপতি আমারে বানালো না সেক্রেটারি বানালো না আল্লাহর কসম যদি একটা কথা উলামা ইকরাম বলে থাকে ঘটনা যদি এরকম ঘটে থাকে অনেক সময় কথায় মিশে যায় তারপরে মনে যে হুজুরা শিয়ে দেশে এই যে আল্লাহর কিতাব এখানে উপস্থিত খুদার কসম আমার কেউ বলে নাই সমস্যাগুলো কি তাই আমি বলি মাদ্রাসা যদি করতে হয় তাহলে এই সমস্যা মুক্ত করতে হবে কথা বলেন ছাত্ররা অন্যায় করছে উস্তাদ থাকি কমিটির লোকে সেই ছাত্রের শাসন করে উস্তাদের কাছে রাখিয়া যাই থাপ্পড় দিয়ে দিছে শক্ত কথা একটা বলিয়ে ফেলেছে দল ধরে ছাত্র চলে যাবে মাদ্রাসায় রাখতে পারবেন না যদি মাদ্রাসা চান সম্মান চান আরে এই মাদ্রাসা লাগলে লাভ কি আরে Adik খেল করেন কষ্ট হচ্ছে আমি কি একবারে অপরজনীয় কথা বলতেইছি না হ্যাঁ ঠিক আছে তো না তাইলে শুনেন Adik তখন আপনার মাদ্রাসা থাকলে লাভ কি আপনার ফ্যামিলিতে সাইডে ছেলে সাইריהটা বিদেশ থাকে আপনার মরনের সময় আসে কুরআন শরীফ পড়লে মরনের সময় যদি মায়েতের পাশে সূরা ইয়াসিন তিলাওয়াত করা হয়

স্বাস্থ্য বাইর বেটা মাতি যে ফোন দেশে হুজুর তাড়াতাড়ি এসে আমার কাকা তো মাদ্রাসায় ওই পাশের ওই বিল্ডিংটা আমার চাষা করে দিছে এই পাশের জমিটুকু উনি কিনে দিয়েছিল তা আমার চাষার এখন অবস্থা ভালো না মরে মরে বাপ উনি বলে গেছে কটা ছাত্র পাঠায় দিতে না মরণের সময় ফোন পাইয়া আসে শীতের রাত্রে এই একটু একটু পোলা পান ডাকতে উঠাইয়া হুজু বলে চল কাকার জমির পর মাদ্রাসা ওনারে খালি এতে মূর্তি দেয়া যাবে না ওনার কোরআন শরীফ দিয়ে মারতে হবে পাঁচখান নিয়ে যে চতুর পাশে গিরে বসছে আজ রাইন কোন পাশতে না কোন পাশতে আসছে গলা তো যায় না সুর ও আসিন এক মুবিন দুই মুবিন তিন মুবিন পড়তে পড়তে অনাসে চাষা ঘুমাই গেছে উনি যে মরিয়ে গেছে উনি নিজেও টের পাই নিজে কোন ফাঁকে মরিয়ে গেলাম এমন একটা শান্তির মরণ এমন একটা জান্নাতি মরণ যদি পাইতে হয় তাহলে নিকটে মাদ্রাসা থাকতে হবে আর যদি এই মাদ্রাসা বন্ধ হয়ে যায় আপনি বন্ধ হচ্ছেন রাজর বড় মাদ্রাসায় ট্যাকের আর চার প্রসন্ন নদী মাদ্রাসায় হুজুররা আসতেছে আসতে আসতে শিমুল তলি আসতে খবর গেছে হুজুর আইছেন না ওনার মরা হয়ে গেছে আসতে আসতে আজ রাইলে তাদের নিয়ে বেসতে ভ্যানে উঠেছিল তাহলে আপনি কোরআন কইলেন না কাজেই ঘন ঘন মাদ্রাসা হওয়াটা একান্ত জরুরি কথা কেন কেন এবং এই মাদ্রাসার নাম হলো দরকারি মাদ্রাসা কি নাম এর নাম কি মাদ্রাসা দরকারি বলে বলেন না কেন আমার জীবনের এত বড় দরকার যারা পাইছি সে দরকারি না আরেকটা একটা আসলে সরকারি তাকে রাত দুইটের সময় পাওয়া যায় না সরকার তাকে টাকা দেয় অনেক পয়সা দিয়ে করছে কিন্তু রাত দুইটের সময় তার প্রিন্সিপাল ফোন দেবেন হুজুর পাঁচ ছশোটা ছেলে মেয়ে পাঠায় দেন কেন কাজে আমার চাষা মরে যাচ্ছে এখনই কোরআন শরীফ পড়তে হবে কি জব দেবে তোমার সাসারি অসময় মূর্তি করছে পিতা হ্যাঁ এখন মাদ্রাসা কেউ আছে কাল সকাল দশটার পরে মূর্তি বলি আজরাইল চলে যেতে বলো এখন হবে না এই করলে আজরাইল চলে যাবে না সরকারি টাকায় প্রতিষ্ঠান আমার দরকারের সময় পাইলাম না সরকার একটা কথা দেয় না আমার দরকারের সময় পাই কাজে ওটা সরকারি এটা দরকারি কথা কন মানুষের স্বভাব সরকারি ডারে বস্তা বৈরে দিয়ে আরো উঁচু করার চেষ্টা করে দরকারি ডার পিছনে মোটে একটু ভাবে না একটু ভাবে না আমার জীবনের অর্জন আমার জীবনের অর্জন থেকে একটা অংশ মাদ্রাসার সাথে আমি জোড়ায় রাখবো ই একশো টাকা দিয়ে হোক এক বস্তা চাউল দিয়ে হোক একটা নিট দিয়ে হোক একটা টাইলস দিয়ে হোক এক হাজার টাকা দিয়ে হোক যেভাবে হোক এর সাথে একটা সুতো আমি বাধা থাকবো কথা বলেন ঠিক ঠিক না রাজি আসেন না ইনশাআল্লাহ সরকারের কাছে চাই না দরকারি প্রতিষ্ঠান আমরাই চালাব আল্লাহ তুমি আমাদের তৌফিক দান করো